আজকে আমরা যেই ইস্যুকে সামনে রেখে আমাদের একশো দিন পূর্তি উপলক্ষে, স্বাধীনতার একশো দিন পরে আমাদের যেই ইস্যুগুলোকে সামনে নিয়ে আমরা একত্রিত হয়েছি, সেটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রধান এবং সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার মতো ইস্যু। অর্থাৎ আমরা আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং এই গণহত্যার দায় যে ফ্যাসিস্টদের ঘাড়ে আছে তাদের বিচার নিশ্চিত করা না যায়, তাহলে আমরা এই সরকারের উপর আস্থা রাখতে ব্যর্থ হব। অতএব আমাদের প্রথম কথা হচ্ছে, আমাদের এই জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন এবং যারা তাদের রক্ত দিয়ে এই স্বাধীনতাকে এনে দিয়েছে তাদের সকলের বিচার, যেই ফ্যাসিস্টের ঘাড়ে তাদের রক্তের দায় রয়েছে সেই ফ্যাসিস্টের সকল দোসরদের বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। এবং আমরা খুবই দুঃখের সাথে বলতে চাই, আহতদের মধ্যে যাদের পুনর্বাসন করার কথা ছিল তাদের অনেককে আমরা দেখতে পাচ্ছি তারা এখন চিকিৎসার অভাবে বিভিন্ন সময় অভিযোগ নিয়ে আসছেন। আমরা একই সাথে এই কথাও বলতে চাই, কিছু শক্তি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাদেরকে মাঠে নামিয়ে ভিন্ন স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, আমরা তাদেরকেও সতর্ক করতে চাই। একই সাথে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের প্রথম প্রাধান্য হিসাবে, প্রথম কাজ হিসাবে আমরা আমাদের আহতদেরকে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং তাদেরকে পুনর্বাসন করার নিশ্চয়তা চাই। এবং আমার বক্তব্যের সর্বশেষ বিষয় হিসেবে বলতে চাই, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো দিল্লির দোসরদেরকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য নয়। অতএব আমরা যদি আমাদের উপদেষ্টা পরিষদে এমন কোন ব্যক্তিকে দেখতে পাই যারা আওয়ামী লীগের দোসরদের জন্য, আওয়ামী লীগের বত্রিশ নম্বরের বাড়ির জন্য স্বাধীনতার পরে মায়া কান্না করেছে, তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। আমাদের বক্তব্য পরিষ্কার।
বলবো, আমরা যে জন্য আন্দোলন করেছি সেই আন্দোলনের সুফল আমরা কিন্তু পাচ্ছি না, আমরা সেটার সুফল ভোগ করতে এখনো পেরে উঠিনি। এটার জন্য আমাদের যা যা করণীয় পরবর্তী ধাপে আমরা যেন প্রিভিয়াস যে ঘটনাটার সম্মুখীন হয়েছি সেটার সম্মুখীন আমাদের না হতে হয়, এই জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আহ্বান থাকবে, তারা যেন সঠিকভাবে আমাদের এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের খোঁজ খবর করে, তাদের জন্য যে করণীয় সেটা করে, আমাদের দেশে যে পরিবর্তনগুলো সেই পরিবর্তনগুলো তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে পরিপূর্ণতা দিয়ে তারপরে সঠিক নির্বাচন দিয়ে বিদায় নেয়, এটাই আমাদের চাওয়া থাকবে। আমার হাতিরঝিল থানার পক্ষ থেকে যারা হতাহত আহত নিহত হয়েছে সবার পক্ষ থেকে আমি এতটুকু আপনাদেরকে বলবো, এই দেশের পরিবর্তন চাই আমরা। এই দেশে আমরা ওরকম মানুষকে ক্ষমতায় দেখতে চাই না যারা পরিবারতন্ত্র কায়েম করবে, যারা এই দেশের সাধারণ মানুষকে নিয়ে ভাববে না, যারা এই দেশের মানুষের কষ্টের কথা ভাববে না, এই দেশের শ্রমজীবী মানুষ যারা, এই দেশের খেটে খাওয়া মানুষ যারা, তাদের পাশে যারা দাঁড়াবে না, যারা শুধু নিজেদের পেট পূজা করবে, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না।